আসসালামু আলাইকুম, welcome back to my channel Wafi Ushno daily vlog. আজকে আমি তৈরি করব মিষ্টি দই, আর এই দইটা আমি করব চুলায়। আর এই দইটা জমতে সময় লাগবে এক থেকে দেড় ঘন্টা। বাসায় যদি কোনো মেহমান আসে তাহলে আগেই আপনি চাইলে এই দইটা তৈরি করে রেখে দিতে পারবেন, অথবা নিজেরাও মাঝে মাঝে ঘরেই এই দইটা তৈরি করে খেতে পারবেন। তাহলে বাহির থেকে চড়া দামে আর দই কিনে আনতে হবে না। অনেক সময় আমরা বাসায় দইটা বসাতে চাইলে কিন্তু দইটা ঠিকমতো বসে না বা জমতে চায় না। আমি যেভাবে দইটা তৈরি করেছি এই রেসিপিটা ফলো করে আপনারা যদি বাসায় তৈরি করেন তাহলে ইনশাআল্লাহ আপনাদের দইটাও জমে যাবে। আমি কিন্তু এই দইটা অনেক সহজভাবে তৈরি করে দেখানোর চেষ্টা করছি। আশা করছি আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। তো চলুন দেখে নেওয়া যাক কীভাবে আমি দইটা তৈরি করছি। দইটা তৈরি করার জন্য প্রথমে আমি এখানে লিকুইড দুধ নিয়েছি। দুধটাকে আমি জাল দিয়ে ঘন করে এভাবে রেখে দিয়েছি। দুধটা জাল দিয়ে ঘন করতে যেহেতু সময় লাগে, তাই আমি আগেই দুধটাকে জাল দিয়ে এভাবে ঘন করে রেখে দিয়েছি। এখন আমি ক্যারামেল তৈরি করে নিচ্ছি। এখানে আমি এক কাপের একটু কম চিনি দিয়েছি, সাথে আমি এক চামচ ঘি অ্যাড করে দিয়ে এটাকে ভালোভাবে নেড়ে চেড়ে ক্যারামেল তৈরি করে নিচ্ছি। দোকান থেকে দই আনলে কিন্তু খুব সুন্দর একটা কালার এবং ফ্লেভার আসে, আর সেই কালার এবং ফ্লেভার আনার জন্যই আমি এই ক্যারামেলটা তৈরি করে নিচ্ছি। এতে করে সুন্দর একটা কালার এবং ফ্লেভার আসবে। এখন আমি নেড়ে চেড়ে ক্যারামেলটা তৈরি করে নিচ্ছি। আর চিনিটা গেলে গলে গেলে এই সময়টা অনবরত নাড়তে থাকতে হবে, না নাড়লে কিন্তু চিনিটা জমাট বেঁধে যাবে। আর এরকম নাড়তে নাড়তে যখন ক্যারামেলের কালারটা চেঞ্জ হয়ে আসবে, অর্থাৎ ব্রাউন কালার হয়ে আসলে আমি ক্যারামেলটা আর জাল দিব না, কারণ বেশি কালার আসলে এটা দইটা কিন্তু খেতে তিতা লাগবে। তাই হালকা ব্রাউন কালার হয়ে আসলেই ক্যারামেলটা রেডি হয়ে যাবে। এখন আপনারা দেখতে পাচ্ছেন আস্তে আস্তে কালারটা চেঞ্জ হয়ে আসছে। এই পর্যায়ে আমি ক্যারামেলটা নামিয়ে নিচ্ছি এবং এর মধ্যে অ্যাড করে দিচ্ছি আগে থেকে রেডি করা দুই কাপ লিকুইড দুধ। দুধটাকে দিয়ে আমি অনবরত নেড়ে চেড়ে ক্যারামেলের সাথে মিশিয়ে নিচ্ছি। এখানে এক্ষেত্রে আপনারা দেখতে পাচ্ছেন ক্যারামেলটা একটু দলা পেকে গেছে। এখানে আমি নেড়ে চেড়ে দুধটাকে ক্যারামেলের সাথে মিশিয়ে নিচ্ছি, সাথে দুইটা এলাচ অ্যাড করে দিয়েছি। এখন আমি আর অল্প একটু চিনি অ্যাড করে দিব। যেহেতু আমি আগেই চিনি অ্যাড করেছি ক্যারামেলের, তাই এখানে আমি অল্প একটু চিনি অ্যাড করব। চিনিটা অ্যাড করে এভাবে নেড়ে চেড়ে দুধটাকে রেডি করে নিচ্ছি। এখন আমি এর মধ্যে তিন থেকে চার চামচের মতো টক দই দিয়ে দিচ্ছি। টক দইটা আপনারা চাইলে দুধটা হালকা কুসুম কুসুম গরম করে তারপরে অ্যাড করতে পারবেন, তবে আমি এখানেই অ্যাড করে ভালোভাবে সবগুলি উপকরণ মিশিয়ে নিচ্ছি। এখন আমি একটা হ্যান্ড হুইপসের সাহায্যে দুধটাকে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। দুধটা আমার এভাবে কতক্ষণ নেড়ে চেড়ে মিশিয়ে নিয়েছি। এখন আমি একটা বাটির ভিতরে ঢেলে দিচ্ছি। আপনারা চাইলে এখানে স্টিলের বাটিও ইউজ করতে পারবেন। আমি যেহেতু আমি এখানে এই কেকের বাটিটা ইউজ করেছি। এর মধ্যে এখন আমি মিশানো দুধগুলি ঢেলে দিচ্ছি। এখন একটা ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। এখন আমি চুলায় একটি প্যান বসিয়ে এর মধ্যে আমি পানি দিয়ে দিচ্ছি। পানিটা দিয়ে এর মধ্যে পাতিল রাখার স্ট্যান্ড বসিয়ে দিচ্ছি। এর উপর এখন আমি এই বাটিটা দিয়ে দিব। এখন আমি দইয়ের বাটিটা বসিয়ে একটা ঢাকনার সাহায্যে ঢেকে দিচ্ছি। আর এই ঢাকনাটার ছিদ্রটা অবশ্যই টিস্যু বা একটা ছোট কাগজ দিয়ে ছিদ্রটাকে এভাবে বন্ধ করে নেবেন, তাহলে দইটা বসতে সহজ হবে। এভাবেই আমি প্রায় পনেরো থেকে বিশ মিনিটের মতো কুক করে নিয়েছি। এখন আমি বিশ মিনিট পর ঢাকনাটা উঠিয়ে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখেন দইটা কিন্তু একদম জমে গেছে। এখন আমি এটা চুলা থেকে নামিয়ে ঠান্ডা করে এরপর আমি নর্মাল ফ্রিজে দুই তিন ঘন্টার জন্য রেখে দিচ্ছি। এরপর আমি আপনাদেরকে পরিবেশন করে দেখিয়ে দিব। ঠান্ডা হওয়ার পর দেখেন দইটা আরও কত সুন্দরভাবে জমে গেছে। এখন আমি একটা ফ্রিজের মধ্যে আপনাদেরকে পরিবেশন করে দেখিয়ে দিচ্ছি।
আজকের এই মিষ্টি দইয়ের রেসিপিটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আপনাদের ফ্যামিলি অ্যান্ড ফ্রেন্ডসদের সাথে বেশি বেশি শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। আর হ্যাঁ, অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না। আর আমার চ্যানেলের অন্যান্য ভিডিও দেখতে চাইলে ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া আছে, ওখান থেকেই দেখে নেবেন। তাহলে আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।